নেতা তৈরি কারখানা খুলেছে বলতে পারেন বাংলাদেশ জামায়াত ইসলাম। জামাত ইসলাম কি কারণে এত একটি স্ট্রং দল, রাজনৈতিক দল, তাদের নেতৃত্ব কখনো শেষ হওয়ার নয়। যেভাবে তারা নেতৃত্বকে ঢেলে সাজাচ্ছে, যত যাই করুক না কেন অন্তত জামাত দলটি কখনো নিশ্চিহ্ন হওয়ার নয়। যেমন আওয়ামী লীগ যেভাবে শেখ হাসিনার উপর নির্ভর করে দলটি চলতেছে, শেখ হাসিনা চলে গেলে বলতে গেলে ধ্বজাভাঙ্গা দল হয়ে যাবে। ঠিক একইভাবে বিএনপি এখন জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর নির্ভরশীল। তারেক রহমানের 19-20 কিছু হয়ে গেলে বলতে গেলে বিএনপির ভবিষ্যৎ অনিশ্চিত। কিন্তু জামাতের ক্ষেত্রে সেটা নয়, কারণ জামাত কখনো আপনার পরিবারতান্ত্রিক আপনার রাজনীতি করতেছে না, যে বাপের বদল ছেলে আসবে, ছেলের বদল ছেলে আসবে, এভাবে কিন্তু চলতেছে না জামাতের ক্ষেত্রে। এবার জামাতে যোগ দিলেন শিবিরের সদ্য বিদায়ী সভাপতি। আপনারা ইতিমধ্যে জেনেছেন শিবিরের সভাপতি ছিলেন জাহিদ ভাই। তিনি শিবির থেকে পদত্যাগ করে সভাপতি পদ থেকে তার মেয়াদকাল শেষ হয়ে যায়। নতুন করে দায়িত্ব নেন নুরুল ইসলাম সাদ্দাম এবং তিনি সাথে সাথে জামাতে যোগ দিয়ে দেন। জামাত এরকম অসংখ্য আপনারা দেখেছেন এখন যাদেরকে জামাতে যেসব নেতারা সামনে আসতেছে, মিডিয়ার সামনে আসতেছে, একসময় তো তারা মিডিয়ার সামনে আসার সুযোগ পায়নি, মিডিয়া তাদেরকে অ্যালাউ করতো না শেখ হাসিনার কথা মতো। জামাত বলতে গেলে একেবারে মিডিয়ার বাহিরেই ছিল। কিন্তু তারা যেভাবে নেতৃত্ব তৈরি করতেছে, মানুষ যেভাবে এখন জামাতকে চিনতেছে, সেটা হচ্ছে অভাবনীয়। দর্শক শ্রোতা, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়েছেন ছাত্র শিবিরের সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। শনিবার 27শে ডিসেম্বর জামাতের বসুন্ধরা কার্যালয়ে দলটির আমির ডক্টর শফিকুর রহমানের উপস্থিতিতে সহযোগী সদস্য ফরম পূরণ করে জামাতে যুক্ত হন তিনি। আপনারা দেখেছেন এর আগে শিবিরের অনেক সভাপতি, সেক্রেটারি বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এখন সে আপনার জামাতের নেতৃত্ব স্থানীয় আছেন এবং তারা এমপি আপনার প্রার্থী হয়েছেন। তাদের কর্মকাণ্ড রীতিমতো মানুষকে মুগ্ধ করেছে। জানা গেছে জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের 25 সেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। এর আগে তিনি ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক ছিলেন। জাহিদুল ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি কুমিল্লা জেলায়। জামাতের যে সিস্টেম হয়তো তারা যে নেতৃত্ব আনে জায়গা মতো ভোটের মাধ্যমে, যেমন অন্য অন্য ক্ষেত্রে যেটা ঘটে, অন্য অন্য দলের ক্ষেত্রে টাকা পয়সা দিয়ে পদ পদবি কিনতে হয়। সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, যে টাকা পয়সা বেশি দিবে তাকে সেই পদ দিয়ে বসে রাখা হয়। এখন তার সে যোগ্য হোক বা অযোগ্য হোক সেটা তাদের দেখা বিষয় না, টাকা দিছে মানে সে সেই পদের যোগ্য, এটা তারা মনে করে। আর শিবিরের ক্ষেত্রে, জামাতের ক্ষেত্রে সেটা আপনাকে অনেকগুলো পরীক্ষা দিয়ে ভোটের মাধ্যমে আপনাকে এই ধরনের জায়গাগুলোতে আসতে হয়। নতুন করে শিবিরের যে সেক্রেটারি সভাপতি নিযুক্ত আপনার নির্বাচিত হয়েছেন, সেক্রেটারি সিবগাতুল্লাহ সিগবা, সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। আপনি যারা এদের বক্তব্যগুলো শুনবেন তারা হয়তো বুঝতে পারবেন যে এদের ভিতরে কত মেধা, কত জ্ঞান এদের ভিতরে। এমনভাবে আপনার যে কোনো বিষয়কে তারা উপস্থাপন করে রীতিমতো সবাই মন ওদিকে আকৃষ্ট হয়ে যায়। ঠিক জামাতে যেসব নেতৃবৃন্দ এখন আছেন, বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছেন, তাদেরও একই অবস্থা। তারা কাঠামোগতভাবে এবং চিন্তাধারা তাদের এত স্ট্রং, এত সুন্দর, যেটা তাদের এ ধরনের কর্মকাণ্ড সবাই মুগ্ধ হতে বাধ্য হয়। এতে দেখেন, যারা কিনা দীর্ঘদিন যাবৎ তারা মাঠের রাজনীতিতে সক্রিয় ছিল না, ফেসিবাদ সরকার তাদেরকে দমন নিপীড়নে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু দেখা গেছে এখন জামাত সবচেয়ে স্ট্রং হয়ে দাঁড়িয়েছে। তার মানে কি জামাতের নেতৃত্ব দুর্বল ছিল না। জামাতের প্রথম সারির নেতাবৃন্দদেরকে কিন্তু, নেতৃত্ববৃন্দদেরকে কিন্তু ফাঁসির কাস্টে শেষ করে দিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনা তখন ভাবছিল হয়তো বুঝে এই বুঝে জামাত শেষ, জামাত বুঝে আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, কিন্তু না, প্রথম সারি যাদেরকে শেষ করে দিয়েছে, দ্বিতীয় সারি তারা আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে এখন প্রথম সারিতে তারা চলে এসেছে। কারণ প্রত্যেকটা নেতা, তাদের প্রত্যেকটা দায়িত্বশীল কর্মী বলতে পারেন, সদস্য বলতে পারেন, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। এ কারণে জামাতকে শেষ করে দেওয়ার মতো অবস্থা এখন আর তৈরি, যে কোনোভাবে জামাতকে শেষ করে দেওয়া যাবে না, যত ষড়যন্ত্র আসুক না কেন, যত পরিকল্পনা করুক না কেন। কারণ জামাতে যদি শেষ পর্যন্ত একটা কর্মী বেঁচে থাকে, সেও কিন্তু জামাতকে নেতৃত্ব দেওয়ার ভূমিকা রাখে, যার কারণে জামাতের মূল গোড়াটা এত স্ট্রং। এমনকি গত এক বছরে তারা পুরোপুরি নির্বাচনী ফিল্ড লেভেল থেকে পুরো তারা নির্বাচনী লেভেল ফিল্ড তৈরি করে ফেলেছে। যে জামাতকে তারা চিনত না, জানতো না, সে গ্রামের আপনার সে অঞ্চলগুলো থেকে, যে অঞ্চলগুলোতে ঠিকমতো জামাতকে মানুষ জানতো না, চিনত না, প্রাথমিকভাবে তারা তালিকা ঘোষণা করে, প্রার্থী ঘোষণা করে সবাইকে গণসংযোগে লাগিয়ে দিয়েছে। তারা গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে গিয়েছে, জামাতের আদর্শের নৈতিকতা তুলে ধরেছে, জামাত আসলে কি চায়, কি করতেছে, সেবামূলক কাজ করতেছে প্রচুর। অল্প সময়ের মধ্যে তারা জনপ্রিয় হয়ে উঠেছে। আর এখন যারা কিনা জামাতকে নিয়ে ভাবতে তারা একটি দুটি আসন পাবে, 4-5টি আসন পাবে, 4-5% ভোট পাবে, এখন তারা জামাতের আতঙ্কে ভুগতেছে, না জানে জামাত কখন ক্ষমতায় চলে আসে।